রমজান তো আয়া পড়লো, আর শয়তানি মেতানি করন যেত না, 1 মাস ঘরে বন্দি থাকতে হইব।
আরে শয়তানের সেল রেডি আছে না?
আজকে একটু ঘুরে ঘুরে লই, কি কন?
শয়তানের সেল রেডি আছে না?
হ্যাঁ,
আমরা একটা আমরা যদি দেখিয়া আমরা এটা ইয়া ফুচকা খামু নাকি কি খাবেন?
ইয়ারা কই
বাংলা তোরি রে
নাও নাও, যেই তরি সেই নাও।
যাও রে অকুল দরিয়ার মাঝে আমার বাগানাও পায়া যাও। এতটুকু আমি আর পারি না।
মিস্টার শামীম, আপনি যে এরকম একটা প্লেসে ঘুরতে আসছেন, আপনার অনুভূতি কি?
হ্যাঁ, আমি এই ভিউটা আমি আর আগে একবার নিয়েছি, আমার কাছে ভালো লাগে,
আপনার অনুভূতিটা একটু প্রকাশ করেন।
অনুভূতিটা অনেক ভালো, নাইস একটা ভিউ।
আপনি তো আসতে চাইছিলেন না, আমি জোর করে নিয়ে আসছি। এরকম নদীর পরিবেশে নদীর কাছে আসলে।
তবে আমি খুব প্যারাশনের ভিতরে আছি, আমি এখান থেকে গিয়ে আবার অন্য জায়গায় যেতে হবে।
কাকা, নদীর পাড়ে ঘুরতে এসে আপনার অনুভূতিটা একটু প্রকাশ করেন।
আমি তো ঘুমাইছিলাম, ছিলাম ভালো, দেখি একটু পরে দেখি নদীর পাড়ে চলে আসছে। এখনকার নদীর পাড়ে আসার পরে
আবার দেন না, এটা দেন না।
ঘুমের থেকে নদীর পাড়ে এসেছেন ডিরেক্ট?
না না একটু পরে আসছে আর কি।
আচ্ছা,
ও টাউনটা অনেক দোকান টাউন নাই।
আসার পরে আয়া দেখি মনে হচ্ছে বাগান বিলাসে যাই একটু ঘোরাফেরা করবো। এখন আইসা দেখি তা গাছ টাছও নাই, বন্যা যা আছে সব বাসায় নিয়ে গেছে।
কফি শপটা বন্ধ হয়ে গেছে, বন্যায় বন্ধ হয়ে গেছে।
তারপরে গাছ গাছ সব মরে গেছে। আর আগে চিকেন চাপ, তারপরে ফুচকা, তারপরে এই বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যেত।
হ্যাঁ,
এখনকার এটি সব জলে ভেসে গিয়েছে।
আমরা আসলাম কিন্তু হতাশ, তবুও একটু ঘোরাঘুরি করতেছি, ভালোই লাগতেছে।
এখন নদীর পাড়া যে ভাই জাল মারতেছে, এটা দেখে কিছুটা ভালো লাগতেছে।
নদীর ফিলটা নিচ্ছি, খুব ভালোই লাগতেছে। কিন্তু কফি শপটা বন্ধ হয়ে গেছে,
ও জালটা রে, আমার জালটা ঠিক
প্রথমে মায়ের এলে আর
কফি শপটা বন্ধ হয়ে গেছে, এজন্য আমরা কফি ফুচকা কিছু খাইতে পারি নাই। এমনিতে ঘুরতেছি। নদীর পাড়টা, গোমতীর পাড়টা একদম পর্যটন কেন্দ্রের মতো হয়ে গেছে, যে অনেক মানুষ বসে আছে, বিকেলবেলা নিরিবিলি সময় কাটাচ্ছে।
এই জায়গায় বসে একটু নামাজের।
আমাদের দেশ একটি নদীমাতৃক দেশ। দেশের অন্যতম বৃহত্তর নদীগুলোর মধ্যে বিখ্যাত একটি নদী হচ্ছে আমাদের এই গোমতী নদী। বৃহত্তর কুমিল্লার প্রাণকেন্দ্র, পুরা কুমিল্লা জেলা ঘেরাও করে রেখেছে এই গোমতী নদী। এই নদী জুড়ে কত স্মৃতি, কত শত স্মৃতি এখনো মনে পড়ে। ছোটবেলায় কত ডুবাইতাম, ডুবাইতে ডুবাইতে একদম চেহারা পেতনির মতো বানায় ফেলতাম।
পরিবেশে আসলাম, আইসা এখন এই ভাই দেখেন
অনেক ভালোবাসা আর স্মৃতি বিজড়িত এই নদীতে আমাদের।
পাশাপাশি আমরাও এখন পর্যটক হয়ে গেছি। এই জন্য দেখা গেছে, দেখেন এই যে ফুলের শুভেচ্ছা নিয়ে এসেছি, এই যে ধরেন আপনার জন্য ফুলের শুভেচ্ছা নেন।
ঠিক তেমনিভাবে নদীর একেবারে পাড়ে যে মানুষজন আছে তাদের দুঃখ দুর্দশার কারণও এই নদী। তবুও আমাদের অনেক আবেগ, ভালোবাসা, টান এই নদীর প্রতি আমৃত্যু থাকবে।
তাই তো সুযোগ পেলেই একটু চলে যাই একটু ঘোরাঘুরি করার জন্য, নদীর সাথে একটু কথা বলার জন্য। নদী যেমন বৃহত্তম, ঠিক তেমনি তার কাছে গেলে মনে হয় যেন মনটা হালকা হয়ে যায়। পুরো বিকেলবেলাটা নদীর পাড়ে বসে আমরা একটু আড্ডা দিলাম, একটু দুষ্টুমি, একটু খুনসুটি, হাসি ঠাট্টা করে বিকেলটা কাটিয়ে দিলাম। এই তো চলে যাচ্ছি, আমাদের ঘোরাঘুরি শেষ। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।